এবার পিনাকির বাড়িতে আগুন দিল দুর্বৃত্তরা, দেখুন সরাসরি।
এই স্পর্ধার জবাব দিতে হবে।
ঈদ মুবারক, ঈদ মুবারক। বগুড়াতে আপনার পিনাকী ভট্টাচার্যের বাসাটা আগুন দিয়ে পুড়িয়ে দিল বাংলাদেশ ছাত্রলীগ।
পিনাকির বাড়িতে আগুন। আবার দেখি আমরা ঘটনার প্রেক্ষাপট আসলে কি ছিল, কতটুকু সত্য মিথ্যা।
অনলাইনে মিটিং করেছে ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে হত্যা করার জন্য। একজন হঠাৎ করে বলছে যে ফ্রান্সের আইনে যদি পিনাকিকে হত্যা করো তাহলে কি আর হবে?
আপনি যদি আওয়ামী লীগ নেতাদের বাড়ি ভাঙচুর করেন তাহলে একটা সময় দেখবেন যে আপনার বাড়িও কিন্তু সেই আওয়ামী লীগ নেতারা ভাঙবে।
পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের অন্যতম একজন ইউটিউবার, যার কথাই চলে বাংলাদেশের ছাত্র সমাজ। কিন্তু দর্শক, হঠাৎ করে পিনাকী ভট্টাচার্যর বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। কিন্তু দর্শক, কেন আগুন দিল, কিসের জন্য আগুন দিল, কিভাবে আগুন দিল, এই সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আওয়ামী লীগের যারা নেতাকর্মী বাংলাদেশের মধ্যে এখনো আছে বা যারা বিদেশে আছে, তারা কিন্তু বিভিন্নভাবে এই যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতিটা আছে, এই পরিস্থিতিটাকে বিগড়ে দেওয়ার একটা চেষ্টা করতেছে। আর পিনাকী ভট্টাচার্য বাংলাদেশে ফিরে আসার একটা গুঞ্জন শোনা যাচ্ছিল, এই গুঞ্জনটা শুনেই কি এই যে পিনাকী ভট্টাচার্যের বাড়িতে আগুন লাগা হয়েছে কিনা, এই বিষয়টাও কিন্তু আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু প্রতিবেদন দেখে নেব। এই প্রতিবেদনগুলোর মধ্যে থেকেই আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সো আপনারা ভিডিওটি কিন্তু একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
পিনাকির বাড়িতে আগুন মুহূর্তে ভাইরাল। আবার দেখি আমরা ঘটনার প্রেক্ষাপট আসলে কি ছিল, কতটুকু সত্য মিথ্যা। ঠিক আছে, পিনাকী ভট্টাচার্যের বাড়ি হচ্ছে বগুড়া শহরে। তো তিনি এখন আছেন কোথায়? ফ্রান্সে। তার বাবা কি জীবিত? না। মা? না। দেশে কে আছে তার বাড়িতে এই মুহূর্তে কেউ নাই। পৈতৃক ভিটা আছে সেখানে। দীর্ঘদিন তিনি ফ্রান্সে কিন্তু মানে কি বলা হয় যে তিনি বসবাসরত আছেন। বাংলাদেশে আপাতত আসতে পারতেছেন না, তবে খুব শীঘ্রই আসবেন। তো এর মাঝখানে সারা বাংলাদেশে যেই বুলডোজার ঝড় গেছে, সেই ঝড়ের মূল যিনি কর্তা সেটা কিন্তু পিনাকিদা, আর সেকেন্ড ইন ম্যান ছিলেন সাংবাদিক ইলিয়াস। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে স্বাভাবিকভাবে খুব গুসা, জিদ কাজ করতেছে। আর যখন এই নিউজটা আসছে সবাই অকপটে বিশ্বাস করে ফেলছেন, শেয়ার করে ফেলছেন। কারণ গ্রুপটা কোনটা, এই যে নিউজটা যেটা শেয়ার হয়েছে আমি দেখ বলি, সাপোর্টার্স অফ বাংলাদেশ আওয়ামী লীগ, এটা দেখে অনেক আলহামদুলিল্লাহ একদম ঠিক মতো হয়েছে না সেটা, কিন্তু এটাকে আওয়ামী লীগের ভেরিফাইড অথরাইজড কোনো নিউজ? এখন আপনি তো দেখতেছেন যে আওয়ামী লীগের সাপোর্টার ভাই এরকম হাজার খানেক পেজ গ্রুপ আছে যেগুলো ব্লুটিক ছাড়া। এখন এই পেজগুলোর খবরের ঝামেলাটা কোথায় পাকায়? প্রথমত পিনাকি দাদার বাড়িতে আগুন লাগে নাই। এই মুহূর্তে রাতের আধারে হয়তো কেউ কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করলেও করতে পারে, বাট তার বাড়িটাও নিশ্চয়ই ওয়ান কাইন্ড অফ পাহারার মধ্যে আছে, বুঝতে হবে।
আওয়ামী লীগ ক্ষমতা থাকতে শেখ হাসিনার বাড়ি যেমন নিরাপদ ছিল, আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বাড়ি যেমন নিরাপদ ছিল, বগুড়া শহরে এখন যদি নিরাপদ কোনো বাড়ি থাকে এটা পিনাকি দাদার বাড়ি।
হাসিনার কয়েকটা কুলাঙ্গার অনলাইনে মিটিং করেছে ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে হত্যা করার জন্য। এখন 5ই ফেব্রুয়ারিতে 32 নাম্বার যখন ডাক্তার পিনাকী ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেনের ডাকে মানুষ সাড়া দিয়ে, জনতা সাড়া দিয়ে গিয়ে ভেঙ্গে চুরমার করে ফেলেছে, এদের মধ্যে একটি গ্রুপ অনলাইনে মিটিং করেছে এবং তাদের ফেস চেহারাও আমরা পেয়ে গিয়েছি যে ওরা মিলে এই মিটিংটা করেছিল। কয়েকজনের ক্যামেরা আবার বন্ধ ছিল। যখনই কথা বলতেছে একজন হঠাৎ করে বলছে যে ফ্রান্সের আইনে যদি পিনাকিকে হত্যা করো তাহলে কি আর হবে, 10-12 বছরের জেল হবে, ফ্রান্সে তো কোনো ফাঁসির সিস্টেম নাই। আমার প্রশ্ন হলো ওই কুলাঙ্গারের কাছে, প্রবাসে যারা থাকে, বিদেশে যারা থাকে, তারা হাসিনার বাপের লেগা একদিনের জন্য জেল কাটতে যাবে না। কারণ প্রবাসীরা একে অপরকে এত ঘৃণা করে না যে কাউকে মারার জন্য পরিকল্পনা করবে। কারণ প্রবাসীরা একে অপরের প্রতি একটা আন্তরিকতা বা শ্রদ্ধা বা সম্মান, ভালোবাসা সবসময় থাকে। আর হাসিনার কুলাঙ্গাররা কয়েকজনে মিলে চিন্তা করেছে যে ডাক্তার পিনাকী ভট্টাচার্যকে হত্যা করে ফেলবে। এরই মাঝে যখন কথাটা বলেছে মিটিংয়ে, সাথে সাথে দেখছি কয়েকজনের ক্যামেরা বন্ধ করে ফেলেছে। মানে ভয় পাইয়া গেছে তাৎক্ষণিকভাবে যে যদি আমার চেহারা দেখে ফেলে তাহলে ফ্রান্সের সরকার হোক বা অন্য কোনো সরকার হোক, আমরা কিন্তু এরই মাঝে তাদের স্ক্রিনশট নিয়ে ফেলেছি, আমাদের কাছে কয়েকজনের ফটো আছে। আর যারা শুরু থেকে মিটিংয়ে ফেস খুলে নাই, ক্যামেরা ওপেন করে নাই, তাদের আমরা ফেস নিতে পারি নাই, কিন্তু নামের লিস্ট কিন্তু সবার চলে আসছে। এখন এই কুলাঙ্গাদেরকে শাস্তির আওতায় আনার জন্য এটা যথেষ্ট প্রমাণ হিসাবে ডাক্তার পিনাকী ভট্টাচার্যের হাতে চলে এসেছে। কারণ এই কুলাঙ্গার যারা মিটিংয়ে বসেছে, যারা তার কথা শুনেছে, সমানভাবে অপরাধী হয়ে এখন উল্টা তাদের জন্য বিরাট বাম্বুর ব্যবস্থা, আইকাউলা বাঁশের ব্যবস্থা এখন পিনাকি করবে।
অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আর কিছু পারুক আর না পারুক, আমরা তো অন্তত এটুকু আশা করেছিলাম যে স্বাধীনতা 52-53 বছর পরে এসে অন্তত এমন একটি সরকার আমরা পেয়েছি যে সরকারটি পররাষ্ট্রনীতির ক্ষেত্রে অন্তত আমাদের মেরুদণ্ড কতটা সোজা তা প্রমাণ করতে সক্ষম হবে। শুরু থেকে আমরা কিছুটা প্রমাণ পেয়েছিলামও বটে, প্রমাণ মানে আমরা ভেবেছিলাম, আশা করেছিলাম যে না, ভারতের বিরুদ্ধে যে কড়া মন্তব্য সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে বা কড়া প্রতিক্রিয়া রাখানো হচ্ছে, এই বুঝি প্রথম কোনো সরকার যারা আমাদের স্বাধীন সত্তাটিকে বেশ জোরালো আকারে প্রকাশ করতে সক্ষম হচ্ছে। কিন্তু ভারতের ক্ষেত্রে আমরা দেখলাম যে কখনো খুব নরম, কখনো মিউ মিউ কণ্ঠে, আবার কখনো বজ্র কণ্ঠে কথা বলছে। এটি অবশ্য অনেক ধরনের রাজনৈতিক ব্যাখ্যা আছে, কিন্তু এই মুহূর্তে আমি ভারতের ক্ষেত্রে যে নরম কখনো গরম এই বিষয়ে কথা বলতে চাই না, বরং অন্যান্য রাষ্ট্রের সাথে ভারতের কম্পারিজনটা আনতে চাই। আমাদের পররাষ্ট্রনীতিটা কতটা হযবরল অবস্থার মধ্যে রয়েছে, সরকার কতটা মিশ্র একটা ধারণার মধ্যে রয়েছে পররাষ্ট্রনীতি নিয়ে। বিষয়টি হচ্ছে যে গত 5 ফেব্রুয়ারি যে একটি মব ক্রিয়েট করে ছাত্র জনতার নামে বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে, সেটি সম্পর্কে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি মন্তব্য এসেছে। মন্তব্যটি করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি কি বলেছেন আপনারা এর মধ্যে শুনেছেন, তার প্রতিক্রিয়ায় বাংলাদেশ কি বলছে। আচ্ছা, রণধীর জয়সওয়াল কি বলেছেন সেটি ছোট করে আগে আপনাদের একটু জানিয়ে দিই। তিনি বলেছেন যে এটা অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশের জনগণের বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক, বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন ধ্বংস করা হয়েছে। বাঙালি পরিচয় ও গৌরবকে লালন করা স্বাধীনতা সংগ্রামকে যারা মূল্য দেন তারা বাংলাদেশের জাতীয় চেতনায় এই বাসস্থানের গুরুত্ব সম্পর্কে সচেতন। এই ভাঙচুরের তীব্র নিন্দা করা উচিত। এই হচ্ছে রণধীর জয়সওয়ালের বক্তব্য। তার বিপরীতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বক্তব্যটি দিয়েছে তা হচ্ছে ভারতের এই ধরনের মন্তব্য, অর্থাৎ 5 ফেব্রুয়ারি যা কিছু ঘটে গেল তার বিরুদ্ধে ভারতের এই মন্তব্য অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে প্রতিবেশী দেশেও আমরা বিভিন্ন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি দেখেছি, কিন্তু অন্য দেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে বাংলাদেশ বিবৃতি দেয় না। অন্যান্য দেশের কাছেও বাংলাদেশ একই প্রত্যাশা করে। কথাটা সত্য যে বাংলাদেশ কখনো বিবৃতি দেয় না। এবং ভারতের যে বক্তব্যটি রণধীর জয়সওয়ালের, সেটি যদি আনুষ্ঠানিক কোনো বিবৃতি হতো, আনুষ্ঠানিক কোনো বক্তব্য হতো, আমি নিজেও এটি মানতাম না, আমি নিজেও এটি প্রত্যাখ্যান করতাম। কিন্তু বাস্তবতা হচ্ছে যে ভারত তো আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয় মানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস ব্রিফিং এর সাংবাদিকদের প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল এই মন্তব্য করেছেন যে বাংলাদেশের এই বাড়িটি ঐতিহাসিক বাড়ি এবং বাংলাদেশের জনগণের যে বীরত্বসূচক প্রতিরোধের যে ভূমিকা ৭১-এ, সেটি প্রতীক। তো সেই জায়গা থেকে মন্তব্যটি করা হয়েছে।
দর্শক, বর্তমান সময়ে পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসাইন তাদের ভিডিওর মাধ্যমে বাংলাদেশের ছাত্র সমাজকে লিড করতেছে, বাংলাদেশের ছাত্র সমাজকে একটা ভালো পথ দেখাচ্ছে। এটাই যেন বর্তমান সময়ের যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছে বা আওয়ামী লীগের যারা বাংলাদেশের মধ্যে এখনো আছে, তারা জিনিসটাকে বুঝতে পেরে এখন এই যে পিনাকী ভট্টাচার্যর বাড়ি বা ইলিয়াসুর রহমানের যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে কিন্তু আওয়ামী লীগ সরকারের আমল থেকেই নির্যাতন করা হচ্ছিল, তাদেরকে বাংলাদেশের মধ্যে তখন থেকেই কিন্তু নিপীড়ন চালানো হচ্ছে। কিন্তু দর্শক, হঠাৎ করেই এই যে পিনাকী ভট্টাচার্য যে ভিডিওটি ভাইরাল হয়েছিল যে 32 নম্বরের বাড়িটি বুলডোজার দিয়ে ভাঙা হোক বা বুলডোজার দিয়ে সেই বাড়িটাকে তামা তামা করে দেওয়া হোক বা আগুন লাগা দেওয়া হোক, এই সমস্ত কথা কিন্তু পিনাকী ভট্টাচার্য তার একটি ভিডিওতে বলেছিল। এই ভিডিওতে বলার কারণেই হয়তো ধানমন্ডির 32 নম্বর বাড়িটা ভাঙা হয়েছে এমন সন্দেহ করতেছে আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা ছিল। হ্যাঁ দর্শক, তাদের সেই সন্দেহের উপর থেকেই তারা পিনাকী ভট্টাচার্যের বাড়িতে বা ইলিয়াস হোসেনের বাড়িতে হামলা চালিয়েছে এমন কথাই বলতেছে অনেকেই। কিন্তু দর্শক, আমি আপনাদেরকে ভিডিও ফুটেজগুলো দেখালাম, এই ভিডিও ফুটেজগুলো থেকে আপনারা বুঝতে পারতেছেন যে বর্তমান বাংলাদেশের যে অবস্থাটা চলে আসতেছে বা অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান সময়ে যেরকম একটা অভিযান চালু করেছে যে অপারেশন ডেভিল হান্ট, এই অপারেশনটা যদি চলতে থাকে আমার মনে হয় না বাংলাদেশের মধ্যে যে রকম অপকর্মগুলো চলতেছে বা বাংলাদেশের মধ্যে যে রকম লুটপাট, চুরি, তারপর ডাকাতি, এই সমস্ত কাজকর্ম কিন্তু বন্ধ হয়ে যাবে। যদি আবার এই যে অপারেশনটা যে আছে, এই অপারেশনটা যদি থামায় তাহলে কিন্তু কাজগুলো আবার চালু হবে, এমন কথাই বলতেছে নেটিজেনরা। কিন্তু দর্শক, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এবং অন্তর্বর্তীকালীন সরকারের আগামীর ভবিষ্যৎ নিয়ে আপনাদের কি মনে হচ্ছে, অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর ইতিমধ্যে যদি আপনি আবার একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।